হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। উতাল হাওয়া বেতাল টানে, উতাল হাওয়া বেতাল টানে, বেঁধে আনে মায়া জাল। হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। মরণ কারা পাঁচ দুয়ারে, কোন দিন বাতি নিভে যায়। কি করিলাম কারবা লাগি, কেন্দে মরি হায় রে হায়। মরণ কারা পাঁচ দুয়ারে, কোন দিন বাতি নিভে যায়। কি করিলাম কারবা লাগি, কেন্দে মরি হায় রে হায়। ঢেউ খেলে যায় নীল দরিয়ায়, ঢেউ খেলে যায় নীল দরিয়ায়, নেচে বেড়ায় মন মাতাল। হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। উতাল হাওয়া বেতাল টানে, উতাল হাওয়া বেতাল টানে, বেঁধে আনে মায়া জাল। হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। কোন আকাশে কোন সুদূরে রয় বিরহীর প্রাণধন, বিনা লাভে কারে ভেবে কাটাইলাম এই জীবন। কোন আকাশে কোন সুদূরে রয় বিরহীর প্রাণধন, বিনা লাভে কারে ভেবে কাটাইলাম এই জীবন। ধাঁধায় যে রয় বিশ্বভুবন, ধাঁধায় যে রয় বিশ্বভুবন, কেউ কি তারে পায় নাগাল। হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল।
উতাল হাওয়া বেতাল টানে, উতাল হাওয়া বেতাল টানে, বেঁধে আনে মায়া জাল। হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল। হায়রে মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল।